দুর্বার করে, কষ্ট করে, সবাই কষ্ট করে, সব পুজোই ভালো হোক, সব পুজোই সুন্দর হোক, লেকিন দুর্বারের পুজোর মধ্যে একটা অন্য আনন্দ রয়েছে। কারণ এখানকার মাটি না নিলে ও যত বড় পুজো হোক মা সেখানে পুজো গ্রহণ করবেন না। তাই দুর্বারের মাটি দুর্জয় ঘাঁটি নয়, প্রেমের মাটি, প্রাণের মাটি, পূজার মাটি। তাই দুর্বারের পুজোয় সবার আগে দুর্বার গতিতে আমরা এসে পৌঁছই এবং এখানে আমরা আনন্দ করি। এবং প্রত্যেকের শ্রমের অধিকার থাকলে এদেরও শ্রমের অধিকার পাওয়া উচিত, যেটা দিল্লি দেবে, আমরা বারবার চেয়ে আসছি। এবং এরা শ্রম বিক্রি করে খায়, এরা চুরি ডাকাতি করে খায় না। ভালো থাকবেন।
দাদা, অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে বাংলা, কোন ছবিটা দেখবে বা দেখা হলো?
আমি বলবো বাংলা ছবির জয় হোক, সবাই সব কটা ছবি দেখুন। অন্যান্য রাজ্য সাতটা করে ডাবিং আরম্ভ করেছে, সাতটা ভাষায় করতে আরম্ভ করে, কারণ তারা বুঝতে পেরেছে যে বাংলা ছবি কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে। তাই বাংলাতেও তারা ডাবিং করছে, বাংলাতেও তারা অ্যাক্টিং করে কনভার্সন করে ছাড়ছে। আমি বলি সব কটা পুজো দেখুন এবং প্রত্যেকটা পুজো এবারে একদম এ ক্লাস পুজো। কোন পুজো কোন মাফ করুন, কোন সিনেমা ফার্স্ট হবে কে সেকেন্ড হবে আমার কাছে ফ্যাক্টর নয়, বাংলা সিনেমা ফার্স্ট হোক ভারতবর্ষ, এটাই আমি চাই।
মদনদা, দুর্গাপুজো এই বছর আপনার রং কি কি পরছেন, কোন কোন দিন কি কি রং পরছেন?
হ্যাঁ,
না না, এরকম কোনো ব্যাপার নেই। আমার রংটা হচ্ছে রঙিন, মনের রংটা।
বাহ! দাদা, দেবদা এবং কুণালদার মধ্যে মিষ্টি একটা ছবি নিয়ে তর্ক বিতর্ক চলছে, সেটা নিয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, তার মানে তার মানে পরে
আপনারই দলের দুই সদস্য।
এখন আমি বলতে পারবো না, সেটা এখন তাদের মত, তারা ব্যক্তিগত, আমার দলের হলো ভিন্ন ভিন্ন সত্তা তো, দেব একজন পার্লামেন্টের সদস্য, কুণাল আমাদের মুখপাত্র, এটা সম্পূর্ণ তাদের ইচ্ছা, ব্যক্তিগত মতামত। এটার জন্য দলের কোনো পলিসি ব্যাপার নেই, এটা তারা যেভাবে আনন্দ কীভাবে তারা নেবেন, কি করছেন সেটা তারা বলতে পারবে।
দাদা, অনেক
মানে তার মানে পরের বছরে পুজো করে না।
এখন অনেক রকম এরকম বড় বড় পুজো প্যান্ডেলস আছে যেগুলো ইনগ্রেশনের আগে যদি ঠাকুর দেখতে হয় তার জন্য দে আর চার্জিং একটা অ্যামাউন্ট, একটা টোকেন অ্যামাউন্ট। কিভাবে আপনি পুরো বিষয়টা দেখছেন? তাহলে কি না ওই ঠাকুর না, পুজো তখন ইনগ্রেশন হয়নি বা তারপরে এরকম হয়েছে।
সে তো ধরুন তিরুপতিতেও ঠাকুর দেখতে গেলে না না হ্যাঁ সেটা ঠিক আছে, আমি তা বলছি না, প্যান্ডেল দেখতে যাবে, কারণ প্যান্ডেলে এমন কাজ রয়েছে যে মা দুর্গাকে দেখলেও বোধহয় মন ভরছে না, লোক প্যান্ডেলটা দেখছে।
হ্যাঁ,
যেমন আমার ওখানে একটা তাজমহল হয়েছে, প্রসেনজিৎ বলল এই তাজমহলটা ভেঙো না, এটা রেখে দাও, আমরা শুটিং করতে আসবো, প্রসেনজিৎ আর শ্রাবন্তী। ফলে প্যান্ডেল যে করেছে তাতেও তো খরচা আছে। কেউ যদি অ্যাডভান্স নেয় সেখানে আমার, এটা তো তার তার ব্যক্তিগত মতামত, এটা তো কোনো সরকারি সিদ্ধান্ত নয়।
না সেটা তো একটা ওপেন এয়ারে আর্ট হচ্ছে, সেটা তো একটা আর্ট, তাহলে সেটা কি টাকা দিয়ে দুর্গাপুজো করার হয়?
পঞ্জিকা মতে পঞ্জিকা মতে পঞ্জিকা মতে সিদ্ধান্ত হচ্ছে পুজো শুরু হবে ষষ্ঠীর বোধন দিয়ে, আর আমরা তার আগে পুজো কমিটিগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছি। সব ব্যাপারে মাথা গলানো ঠিক না।
আচ্ছা, দুর্বারে সকলের হয়ে একটুখানি।
শুভেচ্ছা জানিয়ে দাও।
আমি দুর্বারের বিশাখা থেকে সান্ত্বনাদের সকলের পক্ষ থেকে সমস্ত বাংলার মানুষকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেকটা মানুষকে বলছি, এদেরকে দূর থেকে দেখে ঘৃণা বা দয়া করবেন না, এদের ঠেলে দেবেন না, এদের জন্য আপনাদের হৃদয়ে ভালোবাসার একটু জায়গা রাখুন।
আমি অতিথিদের নাম ডাকছি, আপনারা মঞ্চে আসবেন।
আমি তো বলবো যে এরা সকলেই মহিলা কর্মী।
আমি স্বামী বিদ্যানন্দ রামকৃষ্ণ মঠ মঠ থেকে এসেছেন হাতিবাগান।
আমি দুর্গা এদের দুর্বার মহিলা সমন্বয় কমিটির সঙ্গে অন্তত পঁচিশ তিরিশ বছর আছি। শুধু পুজো নয়, আমি যে কোনো সময় চেষ্টা করি এদের পাশে থাকতে।
আমি স্বামীজিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এরাও আমার কাছে যে কোনো দরকারে যায়। আমি বলবো যে সারা বছর ধরে তো অনেক দুঃখ দুর্দশা যন্ত্রণা, তো এই কটা দিন সকলের সঙ্গে সমানভাবে সকলে মিলে এরা আনন্দ করুক, আমরাও এদের সঙ্গে সামিল হই, এইটুকুই বলবো খালি।
স্বামী বিদ্যানন্দ রামকৃষ্ণ মঠ হাতিবাগান, আমি স্বামীজিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
দুর্গাপুজো কি প্ল্যানিং থাকে দিদি? মানে
না, আমার দুর্গা মানে সারা বছর এত শিডিউল বিজি যে আমি দুর্গাপুজোর কদিন কলকাতা ছেড়ে কোথাও যাই না, খালি পুজোর বাড়ির নেমন্তন্নগুলো যাই। না হলে আমি কলকাতা শহরটা মানে গাড়িতে যেতে আসতেই ভীষণ এনজয় করি, ভীষণ ভালো লাগে, আমার বাইরে যাবার কোনো প্রয়োজন পড়ে না।
পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতির
দুর্বার বলে এটা স্পেশাল আমার কাছে, কারণ আজ প্রথমবার দুর্বার থেকে ইনভিটেশন এসছে আমার কাছে, আর এটা আমি ফিরিয়ে দিতে পারিনি, কারণ দুর্বার সম্পর্কে আমি যা যা তথ্য পেলাম তাতে প্রত্যেকে দুর্বারের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের প্রত্যেককে প্রত্যেকের জন্য আমি মাথা নত করে প্রত্যেকে কুর্নিশ জানাচ্ছি। এই সময় দাঁড়িয়ে এত বছর ধরে একটা লড়াই করে, প্রায় তিরিশ বছর ধরে ওরা লড়াই করছে, ওদের টার্গেটটা ফুলফিল করার জন্য কিছুটা কিঞ্চিত হলেও ওরা পেরেছে সাকসেসফুল হতে। আমি আজ এইখানে এসে আজ আমি মানে মায়ের সামনে দাঁড়িয়ে আমার ভীষণ ভালো লাগছে যে আজকে ওদের সাথে কিছুটা সময় কাটাতে পারবো। আমার নিজের সন্তান আছে, তার মানে তাকে আমি নিয়ে আসতে পারলে আমি খুব খুশি হতাম, কারণ এইটা বয়স তাদেরও জানার যে আমাদের পরবর্তীকালের প্রজন্ম যারা আছেন তারা কি কি করতে পারেন সমাজের জন্য। দুর্বার যা যা করছে সেটা প্রত্যেককে আমি কুর্নিশ জানাচ্ছি। মানে আমি জানি না আমি কতটা ওদের জন্য কিছু করতে পারবো ভবিষ্যতে, বাট আমার সত্যি খুব ভালো লাগছে আজকে আমি এখানে উপস্থিত হতে পেরেছি।
এমনিতে পুজো প্ল্যানিং কি পায়েলদি বাকি?
আহ বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছে, তার জন্য পুজোতে আমার কোনো প্ল্যান নেই। আমার আমার মানে খুব একটা আমি ডিসকাস করতে চাই না অন ক্যামেরা, বাট আমি কলকাতাতে আছি, আমার পরিবার কলকাতায় থাকবে। যাতায়াতের পথে যত মা দুর্গার মূর্তি দেখবো, আমার ছানা দেখবে, আমি তাতেই খুশি।
অনেক ধন্যবাদ বসিরহাটের খুদে শিল্পী এডুকেশন সেন্টারে।
এই যে এখানে এসে সেই পাড়ার পুজো ফিল থিম নয়, সেটা কি খুব কাছের মনে হয়?
আমরা এখন আবার আমাদের অতিথিদের ডেকে নেব মঞ্চে।
ভীষণভাবে এই যে মায়ের মূর্তির সামনে দাঁড়িয়ে আছি, এটা মনে হচ্ছে যে আমার ছোটবেলা যেভাবে আমার আশেপাশে আমি পুজোর মূর্তি দেখেছি, মায়ের মানে কি বলবো যেভাবে মাকে বরণ করা হতো, তো আমার সেই ফিলিংটাই আসছে।
আমরা অতিথিদের ডেকে নিচ্ছি। পায়েল দে, অ্যাক্ট্রেস পায়েল দে, মাননীয় পায়েল দে, আপনি মঞ্চে আসবেন। পায়েল দে, পায়েল দে, আপনি আপনাকে সবিতা সেন, সবিতা সেন তৃণমূল মহিলা সংসদ থেকে প্রেসিডেন্ট।
এই যে দুর্গাপুজোর করার যে যুদ্ধটা যুদ্ধটা হচ্ছে আমাদের অনেক দিনের প্ল্যানিং। তো প্রথমে আমরা প্রায়
আমি সবিতা সেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ দু হাজার সাল থেকে আমরা এই প্ল্যানিং ছিল যে আমরা দুর্গাপুজো করব। দু হাজার সালে যখন আমরা দুর্গাপুজো করব পারমিশন পাই, আমাদের পুজোটা কিন্তু ঘরের ভেতরে হয়।
অবন্তিকা দাস অপর্ণা ফাউন্ডেশন থেকে এসেছেন। অবন্তিকা দাস অপর্ণা ফাউন্ডেশন থেকে এসেছেন, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তো ঘরের ভেতরে পুজো করার ফলে আমরা দেখতে পেলাম যারা পাবলিক আসছে ঘরের ভেতরে গিয়ে মাকে দর্শন করাতে খুবই সমস্যা। তখন আমরা ভাবলাম যে এই পুজোটা কিন্তু ঘরের ভেতর ঘরের ভেতরে পুজোটা হবে না, তাহলে পুজোটা আমাদের বাইরে বের করতে হবে।
Supratim Majumdar, F P A G branch manager, Supratim মজুমদারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তো বাইরে যখন আমরা পুজো করবো বলে প্ল্যানিং করি, এখানে আমাদের বাধাটা আসে। পুলিশ প্রশাসন, কিছু সামাজিক লোকজন যারা আছে তারা আমাদেরকে বাধা দেয়, সেই জায়গা থেকে আমরা পুজো করতে পারবো না।
Sourav Chatterjee, S B I Jorasanko, Sourav Chatterjee S B I Jorasanko, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তখন আমরা হাইকোর্টেতে অ্যাপিল করি। হাইকোর্টেতে অ্যাপিল করার পর আমরা কেসটাকে চালাই, কেসটা আমরা জিতেছি।
রোহিত চ্যাটার্জি অ্যাডভোকেট, মাননীয় মাননীয় রোহিত চ্যাটার্জি অ্যাডভোকেট, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
যথা দু হাজার ষোলো থেকে এই পুজো আমরা কিন্তু এই যে জায়গাটা দেখছেন আমাদের মেপে দেয়। তো আমরা জেনে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার লড়াইতে আমরা জিতেছি একটা ধাপ, যে আমরা দুর্গাপুজোটা বাইরে করতে পারছি।
Atindra Dana, right to food West Bengal campaign, Atindra দানাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বিধু চন্দ্র, ফ্লেক্সাস ফাউন্ডেশন, বিধু চন্দ্রকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তো আজকে তেরোতম পুজো দাঁড়িয়ে আমি বলবো যে আমরা খুব আনন্দিত এবং গর্বিত যে যারা বয়স্ক যৌনকর্মী আছে তাদেরকে এক টাইম দু হাজার টাকা করে আমরা দিতে পারছি এবং আগামী দিনে আমাদের আশা এটাকে আমরা বাড়াবো।
We are the common people থেকে শুভজিৎ দত্তগুপ্ত, শুভজিৎ দত্তগুপ্তে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। Atindra Dana, right to food West Bengal, Bidu Chanda, Flexus foundation.
বাচ্চাদের জামা কাপড় দেওয়া, বিভিন্ন জায়গায় দিদিদেরকে কাপড় দেওয়া, এগুলো যেভাবে আমরা করছি সেগুলো আমরা করব। আর পুজো এইভাবে বাড়িয়ে যাব।
Payel, মাননীয় পায়েলকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করে এসেছি।
বিভিন্ন যারা বাইরের অতিথিবৃন্দরা আছে, বিভিন্ন লেবার ডিপার্টমেন্ট থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশন লেভেল থেকে শুরু করে প্রত্যেকে যেভাবে আসছে, আরও আসবে আমাদের।
অভিনেত্রী মাননীয় পায়েল আবার এসেছেন, আমাদের মঞ্চে এসেছেন।
দিদি, এই যে সমানভাবে ভালোবাসা পাওয়া, এটা কি খানিকটা আবেগপ্রবণ লাগে?
এখন আমরা মাননীয় অতিথি যারা
মানে অনেক লড়াইয়ের
দেখুন, একটা তো আবেগ হবে যখন আমি একদম ভালোবাসা পাই না, যখন অনেকটা ভালোবাসা পাবো একটা আবেগের জায়গায় আসে।
রয়েছেন তাদেরকে দুর্বার মহিলা সমন্বয় কমিটির তরফ থেকে আজ তেরোতম দুর্গা পুজো উৎসবের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে ব্যাচ পরিয়ে আমরা বরণ করে নেব।
এই যে যৌনকর্মীদেরকে কে চিনত, দুর্বার আজকে ছাতার মতো দাঁড়িয়ে কিন্তু একটা জায়গায় দাঁড় করিয়ে আজকে চিনিয়েছে, সেখানে কিন্তু যৌনকর্মীদের চিনিয়েছে।
আমাদের ব্যাচ পড়াচ্ছে দুর্বার মহিলা সমন্বয় কমিটির জেলা স্তরের এডুকেশন সেন্টারের যৌনকর্মী সন্তান এবং ছাত্রছাত্রীরা।
এই যে একটা বলবো যে মিডিয়া হচ্ছে আমাদের বড় একটা পার্টনার, মিডিয়ার মাধ্যম থেকেই কিন্তু আমাদের পরিচিতিটা অনেক বেড়েছে।
আপনারা সবাই একটু করতালি দিয়ে আমাদের অতিথিদের স্বাগত জানাবেন।
আবার আমাদের অনেকে মিস ইউজও করেছে, যেরকম কিছু আছে আমাদেরকে মিস ইউজও করেছে, তো সেটা খুব কম পার্সেন্ট, কিন্তু মিডিয়াতে আমরা প্রকাশ পেয়েছি অনেক।
সবাই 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 প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ঘুমিয়ে গেছেন। আমাদের চলছে তেরোতম দুর্গা দুর্গোৎসব আজ শুভ উদ্বোধনী অনুষ্ঠান। মঞ্চে রয়েছে আমাদের অনেক মাননীয় অতিথিগণ যারা দুর্বারের তিরিশ বছরের ঐতিহাসিক লড়াইয়ের ময়দানে যারা যুক্ত হয়েছে।
আশা করি প্রত্যেকটা মিডিয়া বন্ধুকে বলবো, যে কোনো কমিউনিটি হোক না কেন, তাদের ভবিষ্যৎ উন্নয়ন করার জন্য যেরকম আপনারা আছেন, চেষ্টা করবেন যারা সমাজে যারা প্রকাশ্যে আসুক বা তারা তাদের অধিকারের প্রতিষ্ঠার লড়াইতে জিতুক বা তারা শ্রমিকের অধিকার পাক, এগুলো কিন্তু আমরা চাই, পেলে আরও সুবিধা হবো।
আমাদের এখন মাননীয় অতিথিদের ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন। ব্যাচ পরিয়ে দুর্বার মহিলা সমন্বয় কমিটির তরফ থেকে মাননীয় অতিথিদের, দুর্বারের বন্ধু মাননীয় অতিথিদের ব্যাচ পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
সামাজিক পরিবর্তন চাই আমরা। সামাজিক মানুষের যদি পরিবর্তন আসে, সবাই যদি পুজো সম্পর্কে এসে জিজ্ঞাসা করে, আমরা দিন রাত করে সবাইকে বলবো যে কেন এই পুজো করেছি, কেন করছি, কেন আনন্দ দিতে চাই।
আমরা ব্যাচ পড়াচ্ছি,
একটা সময় যৌনকর্মী, এক সময় একটা যৌন, এক মিনিট দিদি, এক মিনিট, যৌনকর্মী বা যৌনকর্মীর সন্তানরা কখনো এই পুজো উপভোগ করতে পারেনি, কিন্তু এই দুর্গাপুর এই দুর্গা মানে দুর্বার যে প্ল্যাটফর্মটা বানিয়েছে দুর্গাপুজো এতে, সেখানে যৌনকর্মীর সন্তান বা যৌনকর্মীর পুরো জনগোষ্ঠী যে উপভোগটা করছে, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা।
ব্যাচ পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি মিলি দাস, সাহিত্যিক এবং Q Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই, The Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।